Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। তো আমরা চলে আসছি 516 পেজের বিজনেস স্টাডিজের MCQ সলিউশনে। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকবে। তো এখানে সবার ফার্স্টে দেওয়া আছে planning is concerned with deciding the course of action of the, তো এটা হবে ফিউচার, অপশন সি। আচ্ছা, নেক্সট বলেছে কোঅর্ডিনেশন is the, তো এটা আমরা জানি is the essence of management, তাহলে এটার অ্যান্সার হবে অপশন এ। নেক্সট বলেছে which of the following is not a plan, তো পলিসি, স্ট্র্যাটেজি, অবজেক্টিভ তিনটেই প্ল্যানের মধ্যে পড়ে, তো অপশন ডি মার্কেট হবে আমাদের অ্যান্সার। আচ্ছা, নেক্সট বলেছে getting instructions from one boss at a time is known as, তো ওয়ান বস অ্যাট এ টাইমের থেকে ইনস্ট্রাকশন পাওয়াকে বলা হয় ইউনিটি অফ কমান্ড, তো অ্যান্সার হবে option B. Next, management is getting things done by other is, এটা ইন হবে, in individual, group activity, both of them, none of them. তো এখানে বলে রাখি, এখানে আগের ভিডিওতে অর্থাৎ 436 পেজের সলিউশনে আমি এটা বলেছিলাম এটা শুধু গ্রুপ অ্যাক্টিভিটি, বাট দুটো বইতে আমি দেখলাম সেটা ইন্ডিভিজুয়াল গ্রুপ অ্যাক্টিভিটি দুটোই আছে, তাহলে এটা option C both of them, এটা করাটাই বেটার হবে। তো তোমরা 436 পেজের এই MCQ এর সলিউশনটা কারেকশন করে নেবে। নেক্সট বলেছে which of the following is the first function of management, তো এটার অ্যান্সার আমরা জানি অপশন বি প্ল্যানিং। আচ্ছা, নেক্সট বলেছে planning is looking ahead and controlling is looking, তো এটার অ্যান্সার হবে looking back. Next, supervision is concerned with guiding others, controlling subordinates, overseeing subordinates R none of this, তো এটার অ্যান্সার হবে গাইডিং আদার্স। আচ্ছা, নেক্সট আমরা 9-এ চলে আসছি, যেটা বলেছে HRM is basically, তো HRM এর ফুল ফর্ম হলো human resource management is basically employee oriented, employer oriented, employee oriented, both of A and B, তো এটার অ্যান্সার হবে both A and B, option C. আচ্ছা, নেক্সট 10 নম্বরে বলেছে which of the following is not an element of delegation, তো এখানে অ্যাকাউন্টেবিলিটি, অথরিটি, রেসপন্সিবিলিটি তিনটেই আমাদের এলিমেন্ট অফ ডেলিগেশন, তাহলে অ্যান্সার হবে অপশন ডি ইনফর্মাল অর্গানাইজেশন। আচ্ছা, next managing director belongs to the dash level of management, তো এটা অবশ্যই হবে top level of management, option A. Next, liberalisation means, তো এটার মানে বোঝায়, এখানে যা অপশন দিয়েছে সেই ওয়াইজ দেখতে গেলে option B reduced government controls and restrictions, তো এটা অ্যান্সার হবে অপশন বি। আচ্ছা, নেক্সট বলেছে the aim of advertisement is, তো অ্যাডভার্টিজমেন্টের এম বা গোল কি, তো এটার অ্যান্সার হবে অপশন সি প্রোডাক্ট প্রমোশন। আচ্ছা, next the settlement cycle in NSE is, তো সেটেলমেন্ট সাইকেল ইন NSE হলো T+2, তো অ্যান্সার হবে অপশন সি।
যে কোনো কমার্স সাবজেক্টের অর্থাৎ accountancy, business studies, costing and taxation, commercial law and preliminaries of audit, economics, computer অ্যাপ্লিকেশনের test paper page wise theory solution পেতে হোয়াটসঅ্যাপ করো নিচে দেওয়া নম্বরে এবং মাত্র 5 টাকার বিনিময়ে পেয়ে যাও প্রতি পেজের পিডিএফ। ডাউট থাকলে বিনামূল্যে স্যাম্পেল পাওয়ার জন্য যোগাযোগ করো। নেক্সট আমরা চলে আসছি 15 নম্বরে, বলেছে which one of the following is included in modern marketing concept. তো এটার অ্যান্সার হবে option D, consumer oriented. Next, primary market is also called market of. তো এখানে অপশন ওয়াইজ এখানে অপশন সি হবে new securities, called market of new securities, তাহলে অ্যান্সার হবে option C. Next, money market deals with. তো মানি মার্কেট কিসে ডিল করে? মানি মার্কেট ডিল করে শর্ট টার্ম ফান্ডসে, তাহলে অ্যান্সার হবে option A, short term funds. আচ্ছা, নেক্সট আমরা চলে আসি এলিমেন্ট অফ প্রমোশন is. তো এখানে এলিমেন্ট অফ প্রমোশনের মধ্যে advertisement, personal selling, public relation সবগুলোই পড়ে, তাহলে অ্যান্সার হবে option D, all of this. আচ্ছা, next 19, who is the middleman in two layer channels of distribution. তো এখানে বলে রাখি, এখানে কোশ্চেনটা যে অ্যান্সারগুলো অপশানগুলো দেওয়া আছে এটা বেসিক্যালি হোলসেলার রিটেলার দুটোই হবে। তো এটা এরকমভাবেই আমাদের কোশ্চেনটা চলে আসে। এখানে জিনিসটা হলো যে প্রডিউসারের থেকে হোলসেলার নেয়, হোলসেলারের থেকে রিটেলার নেয়, রিটেলারের থেকে কনজিউমাররা পায়। তাহলে বেসিক্যালি টু লেয়ার চ্যানেল বা টু লেভেল চ্যানেলে মাঝে দুজন মিডলম্যান থাকে, একজন হচ্ছে হোলসেলার আরেকজন হলো রিটেলার। তো দুটো অ্যান্সারই কিন্তু ঠিক। বিভিন্ন বইতে হোলসেলার দেওয়া থাকে, কোনো কোনো বইতে আবার রিটেলারও দেওয়া থাকে। আচ্ছা, নেক্সট বলেছে ওয়ার্কিং ক্যাপিটাল স্টার্টস উইথ। তো ওয়ার্কিং ক্যাপিটাল কী দিয়ে স্টার্ট হয়? তো এটার অ্যান্সার হবে option A, purchase of raw material. আচ্ছা, next, marketing and selling are. তো মার্কেটিং এবং সেলিং হলো same, different, synonymous R none of this. তো এটার অ্যান্সার অবশ্যই হবে ডিফারেন্ট, অপশন বি। আচ্ছা, নেক্সট বলেছে the cheapest source of finance. Cheapest source of finance হলো রিটেন আর্নিংস, কারণ এর এগেনস্টে কোনো ডিভিডেন্ড বা ইন্টারেস্ট দিতে হয় না। Commercial papers are issued by, commercial paper K issue করে? তো এটার অ্যান্সার হবে option C, corporate. Next, a fixed asset should be financed with বা ফাইন্যান্স থ্রু। তো এটার অ্যান্সার হবে অবশ্যই লং টার্ম লাইবিলিটি, কারণ ফিক্সড অ্যাসেট একটা লং টার্ম অ্যাসেটের মধ্যে পড়ে। তো অ্যান্সার হবে option A, long term liability. আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.